সুতরাং আমি নবী পাঠালাম, আমার নবী তোমাদেরকে দাওয়াত দিবে, কালিমার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুসলমান হয়ে যাও, আফলাহা সফল কাম হয়ে যাবে। স্পষ্ট ঘোষণা করার পরেও যদি তোমরা আমার নবীকে না মানো, কোরআন না মানো, আমার রসুলের তরিকা না মানো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কোনো ক্ষতি নাই, আমি কিয়ামতের দিন তোমাদেরকে পাকড়াও করব, আমি এক একটাকে পাকড়াও করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমতা রাখি, আমি আল্লাহ পাক সেই ক্ষমতা রাখি। আজ আমাদের মাঝে নবী নাই। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে নবী এসেছেন, নবী নাই। সাড়ে চোদ্দ শত বছরের বিশাল ব্যবধান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না দুনিয়াতে। ও আমার সাহাবাই কারাম, তোমরা যারা আছো আমার এই দ্বীনের দাওয়াতকে মানুষের কাছে পৌঁছাইয়া দিবা। আর আমি রাসূল ঘোষণা করতেছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা দ্বীন শিখবে, যারা ইলম শিখবে, দ্বীনের রাহবার হবে, এরা হবে নবীদের ওয়ারিস, এরা হলো নবীওয়ালা কাজ করে বেড়াবে দুনিয়াতে। সুতরাং কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কিন্তু নবীদের ওয়ারিস আসবে। আমি একটা কথা বলে বুঝাতে চাই, আপনাদের এই হালুয়াঘাট এটা বাংলাদেশের মানচিত্রে এমন একটা জায়গায় অবস্থিত, এখানে অ্যাভেলেবেল উলামায়ে কেরাম পাওয়া যাবে না, ভালো ভালো আলেমদেরকে পাওয়া যাবে না, যাদের মুখ থেকে আপনারা হেদায়েতের আলোচনা শুনবেন। অনেক সময় পাওয়া যাবে, তাদের কথায় কিছু মানুষ পরিবর্তন হবে, আবার কিছু মানুষ দেখা যাবে পরিবর্তন হবে না। এখানে আল্লাহ পাকের কোনো খাস বান্দাও হয়তো নাই, কিন্তু দেখা যাবে কোন ব্যক্তি আল্লাহ পাকের কোন হক্কানি বান্দার সোহবতে থাকার কারণে আপনাদের এলাকায় একজন হক্কানি আল্লাহ পাকের খাস বান্দা হয়ে গেছে।
দূর দূর দূরান্ত থেকে নবীদের ওয়ারিসগণ আপনাদের এলাকায় এসেছেন, কোরআনের কথাগুলো বলেছেন, হাদিসের কথাগুলো বলেছেন। শুনে শুনে আমরা যারা আছি মূর্খ মানুষ, কোরআন বুঝি না, হাদিস বুঝি না, ওই যে ওই যে মাওলানা সাহেব বলে গেছেন, ওই যে আল্লাহ পাকের অমুক বুজুর্গ বলে গেছেন, আজিজুর রহমান বুলবুলী সাহেব বলে গেছেন, যদি বান্দা তুমি আল্লাহকে পাইতে চাও তাহলে বেশি বেশি আল্লাহর নামের জিকির করে দাও। আমার মাওলাকে যে বেশি বেশি স্মরণ করবে, আমার মাওলা মাওলাও তাকে বেশি বেশি স্মরণ করবে। পীর সাহেব হুজুরের মুখে এই কথা শুনে সাধারণ কৃষক মানুষ চিন্তা করলো, জীবনে তো কখনো ভালো কাজ করি নাই, এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, কিছু নাই। যশোরের পীর সাহেব হুজুর আসছেন, আমাকে একটা জিকির শিখাই দিয়েছেন, বলে গেছেন আল্লাহ আল্লাহ নামের জিকির করতে আল্লাহ নাকি আমাকে বেশি স্মরণ করবেন। কৃষক মানুষ বুঝে না, সে হাঁটতে চলতে সবসময় আল্লাহ আল্লাহ জিকির করে। জিকির করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তার জবানটা খুলে দিয়েছেন, তার দিলের মধ্যে জিকিরের নূর ঢোকা শুরু করেছে। যেই মানুষটা নামাজ পড়তো না, এখন সেই মানুষটা নামাজ পড়ে। যেই মানুষটার মুখে দাড়ি নাই, এখন সেই মানুষটার মুখে দাড়ি। যেই মানুষটা আল্লাহ চিনত না, এখন সেই মানুষটা আল্লাহ চিনতে শুরু করেছে। নতুন অবস্থায় তার কাছে জিকির যেমন ভালো লেগেছে, এখন দেখি তার কাছে জিকিরটা আরো বেশি মজা লাগে। দুদিন পরে দেখা যায় এই মানুষ আর সাধারণ মানুষ নাই, এই মানুষের সম্পর্ক হয়ে গেছে আল্লাহর সাথে। ওই যে বলেছিলাম, সাধারণ একটা আমল বলে দিয়েছে, শুনেছেন, আমল করেছেন, আল্লাহ পাকের প্রিয় হয়ে গেছেন। পুরুষ নাই মহিলা নয়, আল্লাহ পাকের প্রিয় হওয়ার জন্য যে পুরুষ আমল করলেই যে পুরুষ প্রিয় হবে তা নয়, মহিলারাও যদি আমল করে মহিলারাও প্রিয় হয়ে যাবে। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম আসবেন, হক্কানি পীর মাশায়েখ আসবেন, এসে হয়তো আমাদেরকে বলবেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। কোরআনের একটি আয়াত আমাদেরকে শোনালেন, বললেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদের কাছে যা নিয়ে আসছেন তোমরা ভালোবেসে এটাকে আঁকড়িয়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকো। ধান কাটতে যাও যাও, কোনো সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কামলা দিতে যাও, কোনো সমস্যা নাই, যাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোনো সমস্যা নাই। আল্লাহর নামের দুইটা কালাম তোমারে শিখাইয়া দিয়ে গেলাম, সকাল সন্ধ্যা আল্লাহর নামের জিকির কইরো। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো সঠিক টাইমে, আর হালাল হারাম যদি বেশি চলতে পারো, আল্লাহ পাকের নামের জিকির যদি তোমার জবানে জারি হয়ে যায় রে বান্দা, এমন কোন মানুষ নাই তোমাকে আল্লাহর ওলি হইতে ফিরাইয়া রাখবে। সাহাবীদের জীবনী দেখেন, বহু সাহাবী ছিল যারা কৃষক ছিল, দিনমজুর ছিল, অথচ দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে গেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম কথা বলতেছেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা দিন কোরআন শরীফের তেলাওয়াত করেন, সারা রাত্র তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহর রাসূল বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতি মানুষ দেখবা? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ দেখব। আল্লাহর রাসূল বলেন, এই মুহূর্তে যে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে এই লোকটা জান্নাতি। ওমর ইবনুল আস বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহর রাসূল যাকে জান্নাতি বলে সে তো সাধারণ কোন মানুষ না, আর নবীজি যাকে জান্নাতি বলছেন সে তো জান্নাতেই যাবে। আমি মসজিদে নববীর গেটের দিকে তাকায়া দেখলাম একজন সাধারণ মানুষ মসজিদে নববীতে ঢুকলো, দুই রাকাত নামাজ পড়লো, নামাজ পড়ে আবার চলে গেল। আল্লাহর রাসূল দ্বিতীয় দিন বললেন, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? তাহলে এখন যে মসজিদে নববীর মধ্যে ঢুকবে এই লোকটা জান্নাতি। ওমর ইবনুল আস বলেন, দ্বিতীয় দিনও আমি ওই ব্যক্তিকেই দেখলাম। তৃতীয় দিন বললেন, তৃতীয় দিনও আমি ওই ব্যক্তিকে দেখলাম। আমি পেরেশান হয়ে গেলাম, ব্যাপার কি, লোকটা এমন কি আমল করে, কি এমন আমল তার জীবনে আছে যে আল্লাহর রাসূল তাকে জান্নাতি বলেছেন। সাধারণ চারটিখানি কত না কথা না, বিশ্বনবী যাকে জান্নাতি বলেন সে জান্নাতি হয়ে যায়।
আল্লাহর রাসূল লোকটার নামাজ শেষ করার পরে হযরত আমর ইবনুল আস তার পিছু নিলেন, গিয়ে বলতেছেন, ভাই আমি তোমার সঙ্গে মেহমান হতে চাই, আমাকে নিবা কিনা বলো। ওই সাহাবীর নাম ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, চলো আমার সাথে মেহমান হবা, চলো। মদিনার একজন কৃষক টাইম মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কৃষি কাজ করে। সাদ ইবনে আবি ওয়াক্কাস এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ পড়ে আবার ওঠে। হযরতে আমর ইবনুল আস চিন্তা করলেন, রাতের বেলা এই সাহাবী কি আমল করে আমি দেখব। আমর ইবনুল আস ঘুমের ভান করে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস সারা রাত্রের মধ্যে আর ওঠে নাই। আজান দিছে, ফজরের আজান দিছে, ঘুম থেকে উঠে উজু করে মসজিদে চলে গেছে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, অতিরিক্ত কোনো আমল দেখলো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো আর তার মতো সে কৃষি কাজ করতেছে, এর বাহিরে আর কোনো আমল দেখলো না। আমর ইবনুল আস বলেন, আমি ভাবতে পারলাম না আল্লাহর রাসূল কি কারণে এই লোকটাকে জান্নাতি বলছে, তেমন কোন আমল নেই, কিন্তু বিশ্ব নবী বলেছেন এই লোকটা জান্নাতি। আমি যখন তার দরবার থেকে বিদায় নিব তখন আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ভাই বিশ্ব নবী তোমাকে জান্নাতি বলেছেন, একবার দুইবার না, তিন তিনবার তিনি তোমাকে জান্নাতি বলেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমার নবী যদি আমাকে জান্নাতি বলে থাকে তাহলে তো অনেক ভাগ্যের বিষয়। রাসূল যেহেতু বলেছেন আমি জান্নাতি, আমি জান্নাতে যাব। কিন্তু আমর ইবনুল আস বলেন, কিন্তু আমি তো দেখলাম না তোমার কোনো বড় ধরনের আমল তো আমি দেখলাম না। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলতেছেন, আমি তো এইভাবেই চলতেছি, এইভাবেই আমল করতেছি, এর থেকে বড় কোনো আমল আমার নেই। তবে আমার ভিতরে একটা আমল আছে, সেটা হলো আমার দিলের মধ্যে মদিনার কারোর প্রতি কোনো হিংসা নেই। আমর ইবনুল আস বলতেছেন, এই তো পেয়ে গেলাম আমলটা। বিশ্ব নবী যখন আমাকে আমাদেরকে বলতেছেন মদিনার মসজিদের দরজা দিয়ে এই মুহূর্তে যে ভিতরে প্রবেশ করবে সে জান্নাতি, আমি দেখলাম আপনি ঢুকেছেন, একদিন দুই দিন তিন দিন, তিন দিনই আপনি ঢুকেছেন। আমি ভিতরে ভিতরে একটু হিংসা করলাম, রসুল তার কথা কেন বললেন, আমার কথাও তো বলতে পারতেন। আমি সারাদিন কোরআন তেলাওয়াত করি, রাতভর তাহাজ্জুদের নামাজ পড়ি, আমার কথা বললেন না, আপনার কথা বললেন। তার কারণ হলো আপনার দিলের মধ্যে মানুষের জন্য বিন্দু বিন্দু মাত্র হিংসা নেই।
আল্লাহর রাসূল বলেন, যার দিলের মধ্যে অহংকার থাকবে, যার দিলের মধ্যে হিংসা থাকবে, অহংকার থাকবে, ওই লোকটা জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে দিল সাফ হতে হবে, দিল হিংসা মুক্ত হতে হবে, অহংকার মুক্ত হতে হবে। অহংকার মুক্ত দিল যদি আপনি করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাকের হালাল হারাম মেনে যদি চলতে পারেন, আমার বিশ্বাস, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। চিন্তা করতে পারেন, বলতে পারেন যে হুজুর আমরা হালুয়াঘাটের মানুষ অত্যন্ত গরিব, দিন মজুর দিন আনি দিন খাই, আমাদের কাজ করতে করতে সময় চলে যায়, সারা দিন পেরেশানিতে থাকি, বউ পোলাপান রে কি খাওয়াবো, পেরেশানিতে আমাদের সময় চলে যায়, কি আমল করব, কি ইবাদত বন্দেগী করব, কোনো কিছুই তো হুজুর ভালো লাগে না, পেরেশানিতে জীবন শেষ। আমরা গরিব হয়েছি, এতে দুঃখ করার কিছু নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন, তিনি গরিবানা জীবন ধারণ করেছেন। বিশ্বনবীর ঘরে খাবার থাকতো না, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত বিশ্বনবীর চুলায় চোলা জল আগুন জ্বলে নাই। আমার নবীজি না খেয়ে থেকেছেন। আমরা তো এখনো এমন দিন আসে নাই যে তিন দিন পর্যন্ত না খেয়ে আছি। অথচ আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে দিয়েছেন। বলেছেন, নবী আমার কষ্টের জিন্দেগির দরকার নাই, এই যে উহুদ পাহাড়টা দেখেন, পুরো পাহাড়টাকে আমি স্বর্ণে রূপান্তর করে দিচ্ছি, আপনার যা মনে চায় এখান থেকে ব্যবহার করেন, দান করেন। আল্লাহর রাসূল বলেন, রব্বুল আলামিন, না না না, আমি সম্পদ চাই না, আমি ধন চাই না, আমি ধনভাণ্ডার চাই না, আমি গরিবানা হালাতে থাকতে চাই। তার কারণ হলো আমার ইন্তেকালের পরে আমার এতিম উম্মতরা কিয়ামত পর্যন্ত আসবে, আমার গরিব উম্মতরা দুনিয়াতে থাকবে, কষ্ট করবে, না খেয়ে থাকবে। আমার গরিব উম্মতরা যেন এই কথা বলতে না পারে, আমাদের নবী তো ধনী ছিলেন, বেশি বেশি খেয়েছেন, আরাম আয়েশ করেছেন। আমাদের নবী দরিদ্রদের কষ্ট কি বুঝবেন, গরিবের কষ্ট কি বুঝবেন, না খেয়ে থাকার কষ্ট কি বুঝবেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আমি আমার গরিব উম্মতের জন্য না খেয়ে থেকেছি, গরিবানা হালতে জীবন যাপন করেছি, আর আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতুল মাসাকিন। রব্বুল আলামিন, দুনিয়াতে তুমি আমাকে মিসকিন অবস্থায় রাখো, মিসকিন অবস্থায় আমার মৃত্যু দিও, হাসরের ময়দানটা আমাকে তুমি মিসকিনদের সাথে করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শহরের একজন ধনাঢ্য ব্যক্তি, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হক হালাল ভাবে চলে, ফজরের নামাজের পরে হোটেলে বসে পরোটা নিল, সবজি নিল, ভাজি নিল, খেয়ে বলল আলহামদুলিল্লাহ। আবার গ্রামের একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, কৃষক মানুষ, ফজরের নামাজের পরে বাড়িতে গিয়ে পান্তা ভাত দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাম দিয়ে পানি ভাত খেলো, খেয়ে বলল আলহামদুলিল্লাহ। একজন ধনাঢ্য ব্যক্তি, সে ভালো খাবার খেয়েও আলহামদুলিল্লাহ বলল। একজন আল্লাহ পাকের বান্দা গরিব ব্যক্তি পান্তা ভাত মরিচ খেয়েও আলহামদুলিল্লাহ বলল। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা জেনে রাখো, এই দুইজন ব্যক্তি যদি জান্নাতি হয়ে যায়, তাহলে এই যে গরিব ব্যক্তি পান্তা ভাত দিয়ে মরিচ দিয়ে খেয়ে যে আলহামদুলিল্লাহ বলল, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই ধনী ব্যক্তির পাঁচশত বছর পূর্বে এই গরিব ব্যক্তি জান্নাতে চলে যাবে। এই নিয়ামত যিনি দিলেন তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল যে আমরা গরিব, তাতে সমস্যা কিসে? আমরা ধনীদের থেকে পাঁচশত বছর পূর্বে জান্নাতে যাব। খুশি না বেজার? যারা বলেন খুশি না বেজার? এই খুশিতে আমাদের জন্য কাজ করতে হবে, খালি খুশি হলে হবে না, এবার আমাদের কাজ করতে হবে। কি কাজ? আল্লাহ পাক বলতেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা কিছু আমার থেকে তোমাদের কাছে নিয়ে এসেছেন এগুলাকে পাকড়াও করে ধরো, আর যা কিছু তোমাদের জন্য নিষেধ করেছেন এগুলা থেকে বিরত থাকো।
অর্থাৎ রাসূল আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, যে কায়দায় চলতে বলেছেন, সেইভাবে আমাদেরকে চলতে হবে এবং যে সকল বিষয় থেকে নিষেধ করেছেন সে সকল বিষয় থেকে নিজেকে বিরত রাখতে হবে।
মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এখন তো আমাদের অভ্যাস বা আমাদের স্বভাব এমন হয়ে গেছে, হুজুর আসি সব ঠিক আছে, কিন্তু কাজের সময় ফাঁকা। কাজের সময় কি জোরে বলেন? কাজের সময় ফাঁকা। যদি বলেন ভাই আজকের থেকে রসুলের সুন্নাহ দাড়িটা রেখে দেন,
ঠিক আছে হুজুর,
হাত তুলে ওয়াদা করছে, এক সপ্তাহ পরে ভুলে গেছে, ঠিক কিনা বলেন? তাহলে এটা কি ভালোবাসা হলো? রসুলের আনুগত্য হলো? হ্যাঁ, রসুলের আনুগত্য হলো সব কিছু, দুনিয়ার সব কিছু একদিকে, দুনিয়ার সব কিছু একদিকে, আর আমার রসুলের আনুগত্য ভালোবাসা হলো আর এক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, আমার রসুলের আদর্শ ধরো, রসুলের আদর্শ অনুকরণ করো, আমার রসুলকে মানার মতো মানো। আমার রসুলকে যদি মানার মতো মানতে পারো, আমার রসুলের আদর্শ যদি গ্রহণ করে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবো। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব। নারায়ে তাকবীর।